এই যে বুক টান মারে, বাহ,
কয়
2
দুই বলে তিন,
3
ভাই
বাবা
পুরা সাপোর্ট দেস।
সাপোর্ট তো দিছি।
তুই আমার ভাই বুঝছত না, ভাইয়ের রূপে ভাইয়ের একটা বিশ্বাস আছে।
দিছি তুই ভাই। এগুলো Funnyvideo যত পারেন শেয়ার করুন। হ্যাঁ, সাউন্ড করুন, আমার সাথে করুন, মজাদার ভিডিও টেকনিক। এগুলো ভিডিও সময় করতে যাবো, কমাইতেন না, সময় দেখতে হইতে।
লিখা যাইতা জিম টিম তোমার করুন লাগে না করি।
জিম করতেছে
কেলিকা জিম করুন লাগে হারাম কর, বান্ধা বেড়া খুলে আলে যাও না, 23 বছর সেরানের মতন দেখা যায়।
23 বছরের মধ্যে আছে।
4
4
মারবা
5
5
আরেকটা মারবা।
পানি বোতল
আর মারবা। ও বাবা রে, জিম করুন লাগে।
এই বয়সে বেড়া জিম করুন লাগে। ওইব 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 ওইব।
ওই বাবা, ইস,
ও
কিরম হইতেছে?
কিরম হইতো কয়তে না লাগে তখন কি মারবা?
খুব ভালো দিছে, সুন্দর হয়েছে।
বুক ডাউন মারবা বটো
বুকটা মারবা বটু।
ও লঙ্গি হইছে।
লঙ্গি কো, লঙ্গি লো, লঙ্গি লো, লঙ্গি লো।
বাবা রে, লুঙ্গি মারতেছে, লুঙ্গি রেখে করবো।
এই বয়স
দেখিস বডি
বুকটা মারবো। ও বাবা রে, বুয়া ফেলতেছে কি
জিম করুন লাগে রে ভাই, লাগছে
লাগছে
লাগছে?
তো।
ও
পুরা পুরা সাপোর্ট দেশ।
হ্যাঁ মারো।
বুকটা মারবো তো না। ও বাবা রে, টান দে,
ও ভাই এত বুক মারা দরকার নাই।
না না না, মারো লাগবো, মারো লাগবো, হকলে ভাঙ্গে আইতাছে, পাঁচগুলা ভাঙ্গে আইতাছে।
মার লাগবো, মার লাগবো, বাজুগুলো বাকি আছে
বটো
কি কও?
বলে।
একটু সাপোর্ট দে।
হ্যাঁ
ধর ধর, তুই টান দে।
6 7
সাত, ও বাবা,
ও বো বো ভাই ভাই ওই বো
টান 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 টান, সিধা কর, সিধা কর।
টান টান, সিধা কর।
আব্বা আইনা যে কি লাগাইছুন, আমার তো বেমার, পয়সা দিন ডাক্তার ঘরে যাইতাম,
ডাক্তার করে যাই
কে বেমার?
ডাক্তার ঘরে যাইতাম।
বেমার লাভ নাই, এক্সারসাইজ করো বলে।
বেমার লয়ে ডাক্তার ঘরে গেলে লাভ নাই, এক্সারসাইজ করো, জিম করো।
বাবা রে, জিম করো,
এটা ধরো, এই ধরো ধরো,
দাও দাও, বেমার আজার কিচ্ছুই
ধরো জিম করতেছে পরে
এবে
থাকতো না।
ডাক্তার করে গেলাম নাই।
এবে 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 এবে,
কয়াত কয়াত
এটা ধরো, নো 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 নো, বাস মারো।
মারো এক
1
সাপোর্ট রাখো।
বাবা, সাপোর্ট আছে আমার।
2
বাহ
আব্বা ডাক্তার ঘরে না গেলে তো হইতো না।
3 4।
হ্যাঁ
এই বেড়ি জিম করতাছ না নমাজ পড়তাছ? টাকা সিধো বাতার জানা।
বাদা জানি সিধা করব।
6 7 8।
ওই ভাই
কি শুরু করে দিছ এটা?
জিম হয়েছে বাইরে তো না করি ভাই বলে ওই যে বডির কাছে জিম করুন লাগে।
জিম করে দেহ, বয়স হয়েছে 70-75, তাও দেহ করে কি নাটকনি।
জিম করুন লাগে 70 বছর
করে কি নাটক নি দাস না, বান্ধা বেড়া খুললে আল্লাহ একটা ফিস পুডিং বিন্দা আল্লাহ 40 45 এতনা ডাইরেক্ট 20-22 বছর আই ভরে দাস না তুই।
20 40।
ডাইরেক্ট 100 বছরের বুড়া দেখা যায় পাঞ্জাবি খুললে।
ও না তো ছেড়ে না, সব টিপ মারাইতে টিপ লই না দেখে। হ্যাঁ
কে কি হইছে নাটক দাও শুরু করছে।
কই না যাম্মা, আমার বেমার হইছে, ডাক্তার কাছে যাই। আব্বা আমারে জিম পালাইতেছে না।
বসে দাও ডাক্তার করলে যাম বৌমারে।
জিম করে দিছে,
ডাক্তার বললে জানতো না, ঘরে গিয়ে রে বিছানার উপরে হইতা কয়েকটা উল্টা পাল্টা করে বুক ডাউন মার দাও গা, ছেড়ে দিব শরীর সব গা।
বুক মেরে দাও, ছেড়ে দেবো বলে।
কোনটা গছ
আমি
আমি তো এটাই কই।
আমি তো
আমি এই বুড়ার ঘর করতাছি দেখে কোনো নারী করতো না, আমি করতাছি।
দেখছা উরাত মুরাত সব রেডি হইতেছে না?
টায়ার্ড হয়েছে বাবা রে,
দেখছো
হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ,
বসে হাতে বসে
দেউ লাগতো না, দেখাতে দেখাতে থাকে লটকে উঠছে যে।
দেখছো ওটো?
না বডি তো ঠিকই আছে, অসুবিধা নাই ভাবি।
ঠিক আছে
অসুবিধা কি আপনার? আপনারা তো জলে কে না আপনারা পাই না।
জ্বলতো না এ বুড়া বসে তো করে কি আল্লাহ বিল্লাহ করবো না, বুড়া বসে
করে কি
আমি কিছু একটা করলে হেয়ার চলে, যদি
জিম।
জলে
আমার ভেতরে সেরেনার লাইন লেগে যা
আল্লাহ বুড়া বসে ছিল না লাইন লাগবো তো যাও দেখি লাগাইলে হচ্ছে।
কি কর, রওনা যদি বাড়ি মারি বুক সারাটাই লড়বো।
না।
পয়সা তো বোমার লয়ে ডাক্তার করে দেন আয়ো।
পয়সা দাও।
দিবা কি দিবা পয়সা
কি পয়সা আগরটাই আছে, হুদাই বাহানা করে। তুই মার কটা মার জি মার
কি? না না আমি এই শৈল্য মারতাম না, এটা জয়লা
আমি শুনলে মারতাম না,
দেখে তো ঘন্টায় তো লটকা ভরতাছে।
এই মারছি মাঝে কয়েকটা বুক ডন মারছি, ফেট আরো তলবা লসকে দৌড়ছি কয়েকদিন।
লটকে হতেছে তল বাজাচ্ছে
তোর বুক ডাউনের সাইজ বালা না, তুই বোধ ফিরাতে নলে আমার
তুমি এটা তুললে
ফিরে তেলে সকালে ওইটা দৌড়ি, জইলে জইলে ফেট আরো তলবা নামে।
দড়ি
ধরে তোর আর দুটো মারি
বলে।
কোনটা সাপোর্ট দিতাম?
ও বাবা রে, চাপট চাপট কর, পুরা চাপট দে।
সাবুর দে, পুরা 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 গাড়িতে নলে।
ও মা,
1
ওই
2
দুই পুরা বারা পুরা
3, নামা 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 নামা।
চাই বানাইছে স্যান্ডেল সাথে। এই
ও
উফ,
অসুবিধা নাই।
হয়েছে। প্রত্যেকদিন সকালে আর বিকালে এক হাতে ঘুরাইতেছ যে এত পাতলা নাকি তোরটা?
এই একা দরকার অতজন।
পাতলা মানে জিম মারার টাইমে হ্যাঁ বুঝো নন তো পাতলা খেলা বস্তু নাই যে। কোনটা কও?
ঠিক আছে, ও মিলামা।
বুঝছো করে।